আপনি কি জানেন মাঘী পূর্ণিমার রহস্য কি? মাঘী পূর্ণিমা হল পবিত্র স্নান আধ্যাত্মিক, এটি মাঘ মাসের ২ নম্বর পালিত হয়।
এক দরিদ্র ব্রাহ্মণ, তার নাম ধীরদাস। গায়ে ছেঁড়া কাপড়, পায়ে জুতো নেই, পেট খালি। কিন্তু তার চোখে গভীর শান্তি। সে গঙ্গার জলে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, হে নারায়ণ, আমার দেওয়ার মতো ধন নেই, সম্পদ নেই, আছে শুধু আপনার নাম। আজ মাঘ পূর্ণিমায় আপনাকেই স্মরণ করছি। সে স্নান শেষে ভেজা শরীরেই বসে জপ করতে লাগল, ও নমো নারায়ণায়। কি এদিকে চারপাশে ধনীরা বড় বড় যজ্ঞ করছে, কেউ সোনা দান করছে, কেউ বিশাল ভোগ দিচ্ছে, কিন্তু মনে অহংকার। দেবলোক থেকে সবই দেখছিলেন বিষ্ণু। তিনি মৃদু হেসে বললেন, যার কিছু নেই তার ভক্তিই সবচেয়ে বিশুদ্ধ। হঠাৎ ধীরদাসের সামনে এসে দাঁড়ালেন এক বৃদ্ধ ভিক্ষুক। ভিক্ষুক কাপা কণ্ঠে বললেন, বাবা, খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে দেবে? ধীরদাসের কাছে ছিল মাত্র এক মুঠো শুকনো ছোলা, সারাদিনের একমাত্র খাবার। এক মুহূর্ত দেরি না করে সে সবটাই ভিক্ষুকের হাতে দিয়ে দিল। সে বলল, এটা সামান্য, কিন্তু নারায়ণের প্রসাদ ভেবে গ্রহণ করুন। কি ঠিক তখনই চারপাশ আলোকময় হয়ে উঠল। ভিক্ষুকের রূপ মিলিয়ে গেল। সেখানে দাঁড়িয়ে আছেন চতুর্ভুজ ভগবান বিষ্ণু, শঙ্খ, চক্র, গদা, পদ্মসহ দীপ্তিময় রূপে। ধীরদাস বিস্ময়ে মাটিতে লুটিয়ে পড়ল। প্রভু নারায়ণ! বিষ্ণু স্নেহভরা কণ্ঠে বললেন, ধীরদাস, মাঘ পূর্ণিমায় যে নিঃস্বার্থ হৃদয় দান করে তার পুণ্য অক্ষয় হয়। তুমি তোমার সব দিয়েছ, তাই আমি